আমার আলোচনা বিষয় হলো বেনামাজি তথা সালাত ত্যাগকারীর ভয়াবহ পরিণাম কি কি। আল্লাহর কোরআন থেকে আমি গবেষণা করে রিসার্চ করে পেয়েছি, মূলত সালাত যারা ত্যাগ করে, নামাজ যারা ছেড়ে দেয়, এদের ভয়াবহ পরিণাম হলো পাঁচটি। আওয়াজ দিয়ে বলেন কয়টি? সবাই একটু বলেন কয়টি? এই পাঁচটি ভয়াবহ কি শেষ পর্যন্ত শুনবেন তো ইনশাল্লাহ? এই পাঁচটি শোনা পর্যন্ত থাকবেন আপনারা ইনশাআল্লাহ। আপনারা থাকবেন যতক্ষণ, আমিও আলোচনা করব ততক্ষণ। আপনারা যখন থাকবেন না, আমিও থাকবো না ইনশাআল্লাহ। এক নম্বর ভালো করে কান লাগা শোনেন, যারা সালাত ত্যাগ করে, যারা নামাজ ছেড়ে দেয়, এদের ভয়াবহ পরিণাম হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভয়াবহ পরিণাম হলো পাঁচটি। এক নম্বর ভয়াবহ পরিণাম হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা সালাত ছেড়ে দিবে, নামাজ ছেড়ে দিবে, এরা আমি আল্লাহ তাআলার তৈরি জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়, এরা জান্নাতি না জাহান্নামী? সবাই বলেন জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। মুরব্বী বাবাজান, ও চাচারা, ও যুবক ভাইয়েরা, কচি কাচারা, এক মা বোনেরা ভালো করে কান লাগা শোনেন, যারা নামাজ ছেড়ে দিচ্ছেন, নামাজ অলসতার কারণে পড়তেছেন না, আল্লাহ তাআলা কোরআন কারিমের ভয়াবহতা শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পাঁচটা ভয়াবহতা বেনামাজিদের জন্য। এক নম্বর ভয়াবহ হলো এরা আমি আল্লাহ তাআলার তৈরি জাহান্নামী। দলিল কোথায় পাবেন? সূরা মুদ্দাসির আয়াত, সূরার নাম বলেন তো, সূরার নাম মুদ্দাসির। সূরা মুদ্দাসিরের চল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন। উনত্রিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, এক নম্বর রুকু বের করে দেখবেন আমার আল্লাহ তাআলা বলেছেন যারা সালাত ত্যাগ করবে, যারা নামাজ পড়বে না, এদের ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তামাম দুনিয়াবাসীর মানুষ যারা নামাজ আদায় করো না, যারা সালাত ছেড়ে দিচ্ছ অলসতার কারণে, অলসতার কারণে নামাজ আদায় করো না, এই নামাজ ত্যাগকারী ভয়াবহ পরিণাম হয় পাঁচটা। এক নম্বর হবে এরা আল্লাহ আল্লাহ তাআলা তৈরি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন সূরা মুদ্দাসিরের সাতচল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইন, এক নম্বর রুকু বের করে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দেন, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি জান্নাতি ইয়াতাসালুন, জান্নাতে যখন মানুষগুলো যাবে, যারা নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা বিধিবিধানগুলো মানবে, যারা হবে ডানপন্থী, এরা হবে আল্লাহ তাআলার তৈরি জাহান জান্নাতি। এরা যখন আল্লাহ তাআলার তৈরি জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর তারা লক্ষ্য করে দেখবে জাহান্নামের মধ্যে তার মা, জাহান্নামের মধ্যে তার বাবা, জাহান্নামের মধ্যে তার ভাই, জাহান্নামের মধ্যে তার বোন, জাহান্নামের মধ্যে তার ব্যবসার বন্ধু, জাহান্নামের মধ্যে তার খেলার বন্ধু, জাহান্নামের মধ্যে তার ছোটবেলার বন্ধু, জাহান্নামের মধ্যে তার পরিবার, জাহান্নামের মধ্যে তার আত্মীয় স্বজন, জাহান্নামের মধ্যে তার দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, তারা হবে জাহান্নামী। আল্লাহর বান্দা জান্নাত থেকে তাদের উদ্দেশ্য করে ডাক দিয়ে বলবেন, হে আমার বাবা, হে আমার মা, হে আমার বোন, হে আমার চাচা, হে আমার চাচি, হে আমার দাদা, আমার দাদি, দুনিয়ার জমি একে পরিবারে বসবাস করতাম, একই এলাকায় বসবাস করতাম, একই সঙ্গে ব্যবসা করেছি, একই সঙ্গে চাকরি করেছি, আজকে আমি জান্নাতি, তুমি কেন আজকে জাহান্নামের আসামি? কেন তুমি আজকে জাহান্নামে এসেছো? কোন কারণে তোমাকে জাহান্নামে আসতে হলো? কিসের জন্য জাহান্নামে এসেছো? আমাকে একটু খুলে বলো। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জাহান্নামীদের জবান খুলে দিবে। জাহান্নামীরা সেদিন আল্লাহর কোরআন দিয়ে উত্তর দিবে। জাহান্নামীরা সেদিন বাংলায় উত্তর দিবে না, ইংরেজিতে উত্তর দিবে না, হিন্দি ভাষায় উত্তর দিবে না, আমার উর্দু ভাষায় উত্তর দিবে না। আল্লাহর বান্দা সেদিন জাহান্নাম থেকে আল্লাহর কোরআনের ভাষায় জবাব দিবে। আল্লাহর বান্দা যখন জান্নাত থেকে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা সাকার নামে জাহান্নামের মধ্যে এসেছো? কেন আজকে জাহান্নামের আসামি? জাহান্নামীরা সঙ্গে সঙ্গে জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আসার কারণে এক নম্বর কারণ, জাহান্নামে আসার পিছনে এক নম্বর কারণ, দুনিয়ার জমিনে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা মুসল্লি ছিলাম না, দুনিয়ার জমিনে আমরা নামাজি ছিলাম না। দুনিয়ার জমিনে মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দিত, আল্লাহর ঘর মসজিদে মুয়াজ্জিন যখন ডাকত, হাইয়া আলাস সালাহ, come to the prayer, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, কল্যাণের দিকে আসো, মঙ্গলের দিকে আসো। আমরা তখন মসজিদে যাই নাই, নামাজ পড়ি নাই, বাজারে গেছি, বাজারে গিয়ে যাওয়ার পর হোটেলে বসেছি, হোটেলে বসার পর অন্যের সমালোচনা করেছি, কানের মধ্যে হেডফোন লাগাইয়া হিন্দি গান শুনেছি, ডিজে গান শুনেছি, আল্লাহর ঘরে মসজিদের মুয়াজ্জিনের আজান শুনি নাই, আল্লাহর ঘর মসজিদে গিয়ে নামাজটা আদায় করি নাই। দুনিয়ার জমিনে আমরা ছিলাম বেনামাজি, এই জন্য আজকে আমরা আল্লাহ তাআলা তৈরি যে জাহান্নামী, আল্লাহ তাআলা তৈরি জাহান্নামে এসেছি। জাহান্নামে আসার এক নম্বর কারণ হলো আমরা দুনিয়ার জমিনে বেনামাজি ছিলাম। দুই নম্বর জাহান্নামে আসার পিছনে কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নম্বর জাহান্নামের আসার পিছনে কারণ হলো আমরা ইতিম মিসকিনদেরকে খাদ্য দেই নাই। দুনিয়ার জমিনে আমরা নিজে নিজেই পেট পুরে ভাত খেয়েছি, পেট পুরে তিন বেলা নাস্তা খেয়েছি। আমার বাড়ির পাশে, আমার গ্রামের মধ্যে, আমার বাড়ির পাশে কত গরিব মানুষ, কত অসহায় মানুষ না খেয়ে দিন পার করেছে, না খেয়ে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে কত কষ্ট করে দিন পার করেছে, এদের খোঁজ খবর নেই নাই। এরা খাইলো কি খাইলো না, এরা পড়লো কি পড়লো না, একটা বারের জন্য খোঁজ খবর নেই নাই। তাদের খোঁজ খবর না নিয়া নিজে নিজে পেট ভর্তি করে খেয়েছি, পেট ভর্তি করে খেয়েছি, পেট পুরে খেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এই সমস্ত মানুষগুলো জবাব দিবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, ইতিম মিসকিনদেরকে আমরা খাদ্য দেই নাই, গরিব দুঃখী মানুষদেরকে আমরা খাদ্য দেই নাই, না দিয়ে আমরা তাদের সম্পদগুলো নিজের নামে খেয়েছি। তিন নাম্বার জাহান্নামে আসার পিছনে কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাল খায়দিন, দুনিয়ার জমিনে আমরা মানুষের সমালোচনা করেছি, অন্যের গীবত পর নিন্দা চুগলখড়িতে আমরা লিপ্ত ছিলাম, মানুষের চুগলখড়ি করেছি, মানুষকে নিয়ে সমালোচনা করেছি, মানুষের দোষ ত্রুটিগুলো তালাশ করেছি। আমরা একটা আবারের জন্য চিন্তা করি নাই আমরা নিজেরা কতটুকু খারাপ, আমরা কতটা জঘন্য, আমি কতটা পাপী, আমি কতটা জঘন্য, আমি কতটা নিষ্ঠুর, আমি কতটা নিষ্ঠুর, আমি কতটা আল্লাহর দরবারে পাপী, একটা বারের জন্য চিন্তা করি নাই, না করে আরেকজনকে নিয়ে সমালোচনা করেছি। এখন আপনাদের কাছে জানতে চাই, বলেন তো, অন্যের সমালোচনা করে, অন্যের দোষ ত্রুটি তালাশ করে এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? অন্যের দোষ ত্রুটি তালাশ করে, অন্যের সমালোচনা করে, অন্যের গীবত গায়, অথচ নিজে একটা বারের জন্য নিজের আমল নামার দিকে তাকায় না। আমার আল্লাহ তাআলা বলেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এই সমস্ত মানুষগুলো জবাব দিবে। আল্লাহ জাহান্নামের আসার পিছনে তিন নম্বর কারণ হলো মানুষের গীবত নেওয়ার পর নিন্দা চর্চা করেছি, অন্যের গীবত নিয়ে সমালোচনা করেছি, নিজেকে একটা বারের জন্য ভাবি নাই। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দেই, এই সমস্ত মানুষগুলো হলো তারা অন্যের গীবত পর নিন্দা করে যারা, এই সমস্ত মানুষগুলো আমি একটা উদাহরণ দেই। আমার বন্ধুগণ, আমাদের বাংলাদেশের ভাষায় একটা একটা জিনিস আমরা ব্যবহার করি। আমার বন্ধু আটা চালুনি দেয়, ভাত আমার বন্ধু ধান চালুনি দেয়, এটার আপনাদের বাংলা ইন্ডিয়ার ভাষায় কি বলেন? ইন্ডিয়া ভাষায় কি বলেন আপনারা? ওই যে আটা চালায় অথবা ধান চালায়, যেটা আমাদের চালুন, চালুন বলেন আপনারা, আমরা চালুন বলি। আপনাদের জানতে চাই, বলেন তো চালুনের পিছনে ছিদ্র কয়টা? সবাই বলেন। আলোচনা খারাপ লাগতেছে? শেষ করে দেব? লোকগুলো খাইতে গেছে, আসতে দেন ইনশাল্লাহ, ওরা আসবে, আপনারাও যাইয়েন, কোনো সমস্যা নেই। চালুনের পিছনে ছিদ্র কয়টা বলেন তো?
অনেকগুলো। এবার বলেন আরেকটা জিনিস আছে মা বোনরা ব্যবহার করে, আপনার জামা কাপড় এগুলো ছিঁড়ে গেলে এরা সেলাই দেয়, সুতা দিয়ে সেলাই দেয়, এটারা আপনার কি বলেন? সুই। মা আসলা সুই সুতা, কথার মিল আছে। এইবার বলেন সুইয়ের পিছনে ছিদ্র কয়টা? সবাই বলেন কয়টা? একটা। এই সুইয়ের পিছনে ছিদ্র একটা, চালুনির পিছনে ছিদ্র হলো অনেকগুলো। এই চালুনি এবং সুই সামনে সামনে দাঁড়িয়ে কথোপকথন হচ্ছে, এটা রঙ্গ কথা আর কি, বোঝানোর জন্য বলতেছি। এখন দুইজনে কথোপকথন বলতেছে, চালুনি সুইকে ডাক দিয়ে বলে, সুই ভাই তোমার তো চরিত্র খারাপ, তোমার তো স্বভাব খারাপ, তোমার তো নেশার ভালো না। সুই এখন ডাক দিয়ে বলে, কেন চালুনি ভাই, কি হয়েছে? আমার চরিত্র ভালো না, আমার স্বভাব খারাপ, আমি কি এমন অন্যায় করলাম, আমি কি এমন ত্রুটি করলাম, দোষ করলাম, যার কারণে আমার চরিত্র খারাপ, আমার স্বভাব ভালো না? এখন চালুনি ডাক দিয়ে বলে, তুমি টের পাও না, তুমি বোঝো না, তোমার পিছনে তাকিয়ে দেখো একটা ছিদ্র। কয়টা ছিদ্র? একটা ছিদ্র। এই জন্য তুমি খারাপ, এই জন্য তুমি চরিত্রহীন, এই জন্য তোমার স্বভাব চরিত্র ভালো না। এখন সুই আফসোস করে কপালের মধ্যে আসা প্রায় বলে, আহারে ব্যাককল, আহারে গাধা, আমার পিছনে একটা মাত্র ছিদ্র, এই একটা মাত্র ছিদ্র থাকার কারণে যদি আমার স্বভাব চরিত্র ভালো না হয়, আমার যদি চরিত্র ভালো না হয়, আমার যদি স্বভাব ভালো না হয়, আমার যদি নেশার ভালো না হয়, আমি যদি লম্পট হই, আমার একটা মাত্র ছিদ্র, তাহলে তোমার পিছনে তো হাজার হাজার ছিদ্র, তাহলে তো তুমি আমার চাইতে বড় লম্পট, আমার চাইতে বড় চরিত্রহীন। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমার বন্ধুগণ, এই উদাহরণটা কেন দিলাম? আমাদের সমাজে এরকম চালুনি মার্কা লোক অনেক আছে, আছে না নাই? এদের নিজের অপরাধ আকাম কুকাম অভাব নাই, এদের চরিত্র দিকে যদি একটা বার তাকান এদের অপরাধের শেষ নাই, কিন্তু নিজের অপরাধের দিকে একটা বারের জন্য বান্দা তাকায় না, নিজের দিকে চিন্তা ভাবনা করে না। কিন্তু অমুক পাড়ার অমুকের ছেলে, অমুকের মেয়ে কোন দিন কি করেছে না করেছে, অমুক মসজিদের ইমাম সাহেব, অমুক লোক কে কোন দিন কি করেছে, অন্যের সমালোচনা নিয়া, অন্যের গীবত নিয়া, অন্যের পরনিন্দা নিয়া আমরা সব সময় ঘষা মাজা, উঠা বসা এগুলো ব্যস্ততা আছি। কথা বলেন ঠিক না ব্যাঠি? তাহলে নিজের দিকে একটা বারের জন্য তাকাই না। আপনি আমি বাসায় যে আয়নাটা ব্যবহার করি, গ্লাস ব্যবহার করি, ড্রেসিং টেবিল যেটাই বলেন না লুকিং গ্লাস, ওখানে দাঁড়িয়ে যখন গোসল করার পর আপনি আসেন, আসার পর যখন আয়নার সামনে দাঁড়িয়ে যান, সমস্ত বডিটা আপনার দেখা যায়, আপনার চেহারার মধ্যে কোথায় কোন স্পট আছে আপনি দেখতে পান। দেখার পর আবার কিছু কিছু মা বোন আবার কিছু যুবক ভাইয়েরা এই ঠান্ডা দিনে অথবা গরমের দিনে কিছু মুখে মুখটা ফ্রেশ রাখার জন্য, ত্বকটা ঠিক রাখার জন্য কিছু ক্রিম ব্যবহার করে। আল্লাহর বান্দা আয়নার সামনে দাঁড়ায়, আয়নায় মুখটা দেখে, দেখার পর দেখে কোথায় একটা স্পট আছে, কোথায় কালো দাগ আছে, এটা দূর করার জন্য বিভিন্ন কোম্পানির ক্রিম ব্যবহার করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠে? ও যুবক ভাই, ও যুবতী, ও মা বোনেরা, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আপনার চেহারার মধ্যে কোথায় স্পট, কোথায় কালো দাগ, কোথায় আপনার সমস্যা আছে, এটা দূর করার জন্য আপনি ক্রিম ব্যবহার করলেন, কিন্তু আপনি একটাবারের জন্য চিন্তা করলেন না আপনার অন্তরের মধ্যে যে ঘা রয়েছে, আপনার অন্তরের মধ্যে যে স্পট রয়েছে, গুনাহের চিহ্ন রয়েছে, এই গুনাহ দূর করার জন্য, এই স্পট দূর করার জন্য কোন ক্রিম ব্যবহার করা দরকার, একটাবারের জন্য আপনি আমি চিন্তা করি না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে আপনাকে আমার আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করতে হবে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব, আমাকে কেন পাঠানো হয়েছে, আমি কতটুকু ভালো কাজ করলাম, আমার দ্বারা সমাজ কতটুকু উপকার হলো, আমার দ্বারা কতটা মানুষের উপকার হলো, আমার এই হাত দ্বারা, আমার এই জবান দ্বারা, আমার এই পা দ্বারা মানুষের কতটা ক্ষতি হলো, মানুষের কতটা উপকার হলো, আমি মানুষের জন্য কি কি ভালো কাজ করলাম, সমাজের জন্য, এই এলাকার জন্য, এই সমাজের জন্য, পরিবারের জন্য আমি কতটুকু ভালো ভালো কাজ করলাম আর কতটুকু খারাপ কাজ করলাম, আপনি আমি একটাবারের জন্য চিন্তা ভাবনা করি না। কিন্তু অন্যের গীবত নিয়া, অন্যের দোষ ত্রুটি তালাশ করা নিয়া আপনি আমি ব্যস্ত হয়ে যাই। কথা বলেন ঠিক না বা ঠিক? এটা আপনার আমার হওয়ার কাম্য নয়। এই জন্য নিজেকে আগে সংশোধন করতে হবে, নিজেকে আগে পরিবর্তন করতে হবে। তাহলে আমার আল্লাহ তাআলা বলে এই সমস্ত মানুষ হবে তারা বেনামাজি হবে যারা আল্লাহ তাআলা তৈরি জাহান্নামে যাবে। সালাত ত্যাগকারী ভয়াবহ পরিণাম কয়টা? আওয়াজের সালাত ত্যাগকারী ভয়াবহ পরিণাম কয়টা? পাঁচটা। এক নম্বর, এরা আল্লাহ তাআলা তৈরি জান্নাতি না জাহান্নামী? সবাই বলেন জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। এবার আসেন দুই নম্বর, সালাত ত্যাগ।